মসজিদের যে সেক্রেটারি 40টা তাল গাছ কন্টেকে দিয়েছে, 2000 করে দিবি, 3000 করে দিবি, 3 4 12, 1,20,000 টাকা। পুরো 3 মাস যত পারবি রস টাঙা, আর আমাকে টাকা দিবি মাসে 1,20,000 করে। সেই টাকা ওই হারামখোর মসজিদের সেক্রেটারি জীবনে হারামখোর নামাজ পড়ে না, মসজিদে টাকাটা লাগিয়েছে আর তাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছে, প্রত্যেক দিন আমাকে এক হাঁড়ি করে মাল দিবি, মানে ও হারামখোরু তাড়ি খায়। রাগ ধরবে আপনার। আর যদি মিথ্যা বলে থাকি, বাপের বেটা হলে আমার গাড়িতে চাপেন, আপনাকে নিয়ে যাব, সেই মসজিদের ইমামকে ডেকে আমার মাদ্রাসায় প্রমাণ দিয়ে দেব। আপনি অবাক হয়ে যাবেন, তাজ্জুব। বড় কষ্টটা ওই জায়গায় লাগে। ইমামকে হক বলার অধিকার দাও। ইমামকে, ইমাম সাহেবরা সুদের বয়ান করলে হারামখোর মসজিদ কমিটি তারপরের দিন তাড়িয়ে দেয়। ইমাম সাহেব হারাম হালালের বয়ান করলে তাড়িয়ে দেয়। আমার বর্ধমানের কথা বলছি, রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা, আর প্রত্যেক গ্রামে একটা করে মোড়ল থাকে, থাকে না থাকে না? আর অনেক গ্রামে, বেশিরভাগ গ্রামে এঁচড়ে পাকা মাল আছে। এঁচড়ে পাকা জানেন আপনারা? জানেন না বাঁকুড়া জেলার লোক? রোদে পেকে যায় সেই মালটাকে এঁচড়ে পাকা বলে, মানে মালটার বয়স হয় নাই, পেকে গেছে। এইরকম কিছু মোড়ল আছে অনেক গ্রামে। জানাজার ময়দানে এলান করছে, আসসালামু আলাইকুম ভাইয়েরা যারা এসছেন তারা সবাই জানাজার নামাজ পড়ে মাটি দিয়ে খানা খেয়ে যাবেন। ইমাম সাহেব বললে রমজান মাসে এলান করা হারাম খানা। সকালবেলায় রমজানের মাসে ইমাম সাহেবকে সেহরি খেয়ে ফজরের নামাজ পড়ে মসজিদ কমিটি তাড়িয়েছে, তুমি হারাম বলেছ। এই কথা আমার কানে এসছে। আমি ঈদের পরেই বর্ধমান জেলার জলসাতেই বলেছি সেই এলাকায় যে রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাটাই হারাম। যদি কোনো বাপের বেটা মৌলবি থাকে, আমি 2 ঘন্টা স্টেজে আছি, তাকে নিয়ে আসুন কোরআন আর হাদিস নিয়ে, যদি হিম্মত থাকে তা স্টেজে আসতে বলুন। চ্যালেঞ্জ ছুড়ে বলছি। আমার এলাকায় যখন এ কথা বললাম, লোকেরা বললে ইয়াসিন সাহেব হক কথা বললে। হ্যাঁ ভাই, আমি বললে হক আর তোর ইমাম বললে তাড়াবি কেন? ওরা তো জানে ইয়াসিনের চাকরি যাবার ভয় নাই। আমার চাকরি যাবার ভয় আছে? আজকে আমি কথা বলছি, আমার চাকরি যাবার ভয় আছে? যদি বলেন এত কড়া কথা বলবেন না, গাড়ি রেডি আছে, তুই তোর স্টেজ বোঝ, আমি ঘর পালাবো।
আমি আল্লাহ আমাকে যে হকটা বলাবে সেটাই বলবো, তোমার গায়ে লাগলে তুমি নিজের পরিবর্তন ডেকে নিয়ে এসো। শুনেলেন, মসজিদের সেক্রেটারি হোক আর মেম্বার হোক আর কেশিয়ার হোক আর মুসলমান হোক, যদি তুমি মুসলমান বলো, রসুলের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। কাগজ কলম তুলে লেখেলেন। এতগুলো মৌলবি বসে আছে, এরা যদি আমার এই কথাটাকে কেটে দেয় আমি এদের জুতোর মালা পড়ে যাব মৌলবি শওকতের বেটা। নবীজির হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। যারা মনে মনে ভাবছেন জালসা দিয়েছি, ইয়াসিন ভাই এসছে দোয়া করবে, আব্দুল্লাহিল মারুফ ভাই দোয়া করবে, নামাজ পড়ি বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, ভালো কাজ করি বা না করি, জান্নাত একদম রেডি। এই জন্যে তো আমাদের দেশের লোক নামাজ পড়ে না। আপনারা কি ভাবছেন এই হুজুর আমাদের মতো 100টা হুজুর ধরা পড়বে কিয়ামতের দিনে, 100টা মৌলবি ধরা পড়বে। আমি কোরআনের কথা বলছি, হাদিসের কথা, রসুলের হাদিস। আখরি জামানায় সব থেকে বড় ফিতনা বেরুবে আলেমদের দ্বারাই, হুজুরদের দ্বারাই। আর এমন ফিতনা বেরুবে সেই আলেমরাই হবে জাহান্নামের প্রথম খোরাক। কেন? তারা মানুষকে বলবে কিন্তু নিজে আমল করবে না। তারা লোককে বলবে অথচ তাদের মধ্যে কোনো আখলাক চরিত্রই থাকবে না। এই আখরি জামানায় যদি বলেন কোরআন শুনবো, কোরআন খুলেন, সূরা আরাফ প্রথম পৃষ্ঠা 8 পারা। ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, মৌলবি মোল্লা তো দূরের কথা, হুজুররা তো দূরের কথা, কিয়ামতের দিনে আমি নবী পাইগাম্বার রসুলকেও দাঁড় করিয়ে দেব, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হবে আর তাদের উম্মতকেও জিজ্ঞাসাবাদ করা হবে। তুমি কেমন দাওয়াত দিয়েছো, তোমরা কিভাবে কবুল করেছো, উভয়কে জিজ্ঞাসাবাদ করা হবে। আপনি আশা করে আছেন 3 বোতল মদ খেয়ে তালডাংরায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, বলে চিন্তা কিছু নাই, ইয়াসিন ভাইকে দাওয়াত দে, মিলাদ পড়িয়ে দিবে, দোয়া করে দিবে, জান্নাত রেডি, ফার্স্ট ক্লাস। আমাকে দাওয়াত দিলেন, আমি এলাম, 5000 টাকা পাবো, 10,000 টাকা দিবেন, আমি দোয়া করলাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস দান করো, আল্লাহ তুমি তাকে শহীদের মর্তবা দাও। দোয়া হয়ে গেল, পর খানা খেতে বসেছি, দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে। বললাম, বাবা কি করে মরল বাপ? হুজুর খুব ছেলে বদমাস, 3 বোতল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিলাম। তোবা তোবা, কাকে জান্নাতে দিলাম বে আমি?
তিন বোতল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল, সে শহীদ, সে জান্নাতে। শোনো, আমি গল্প গুজব করিনি। চলুন, আল্লাহর কসম করে বলছি, নবীজির থেকে শ্রেষ্ঠ ব্যক্তি পৃথিবীতে না এসেছে, না কিয়ামত পর্যন্ত আর কেউ আসবে। ঠিক কিনা কথা বলেন? রসুল হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি, শ্রেষ্ঠ পয়গম্বর, আল্লাহর সব থেকে প্রিয় হাবিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেই খুলেলেন, বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, আল্লাহর হাবিবের কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান অসুস্থ অবস্থায় আছে, যে কোনো সময় মারা যেতে পারে। নবীজি ছুটলেন, চাচার হাতটা টিপে ধরলেন, চাচা এই শেষ অবস্থায় একবার খালি কলমাটা পড়ে দাও, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। হাদিসে আছে, কোরআনে আছে, নবীরা যে দোয়াটা আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহ আসমানে লাকির টেনে দিয়েছেন, কবুল করে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কোরআনে অপর জায়গায় আছে, আল্লাহ নবীদিকে তাদের দোয়াকে ঘুরিয়েছেন, ব্যর্থও করেছেন। চলুন, এক নম্বরে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যে নবীর উম্মত, আমরা ভাগ্যবান সেই নবীর উম্মত। নবীজি হাত ধরে বললেন, চাচা তুমি কলমাটা পড়ো, আমি তোমার ভাইপো পাইগাম্বার, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি যখন এ কথা বলল, নবীজি চাচার উত্তর বেরিয়ে এলো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। নাউজবিল্লাহ বলে অস্বীকার করে দিলেন কে? চাচা। নবীজির চোখে পানি। আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন, যাও এই কোরআনের আয়াত আমার নবীর কাছে পৌঁছাও। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী, সকলে বলুন হিদায়াতের মালিক কে? আরো জোরে বলুন কে? হিদায়াতের দপ্তরটা একমাত্র আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই, তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজির চোখে পানি, চাচা কলমা পড়তে পারেননি, দুনিয়া থেকে চলে গেলেন। এখনো শেষ হয়নি, মারাত্মক আয়াতটা রাখা আছে, যেখানে আল্লাহ শুধু নবীকে নয়, নবী এবং মুমিন উভয়কে নসিহত করেছেন। চলুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে আল্লাহর কাছে হাত তুলে বসলেন, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো, আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব।
নবীজি ক্ষমা চাইতে লাগলেন, চাচার জন্য কাঁদছেন আল্লাহর কাছে, আল্লাহ আমার চাচাকে ক্ষমা করে দাও, আমার চাচা হিতাকাঙ্ক্ষী চাচা। আল্লাহর নবী চাচা বলেছিলেন, হে আমার ভাইপো, তুমি কলমার প্রচার করো, কলমার দাওয়াত দাও, আমি যতদিন বেঁচে আছি তোমার শরীরে কেউ হাত লাগাতে পারবে না। সেই রকম চাচা চলে গেছেন, কলমা পড়েননি, কাঁদছেন আল্লাহর কাছে, ক্ষমা করে দাও। আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন কোরআন নিয়ে, শোনাও, আমার রসুলের কাছে পৌঁছাও। মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিন, তোমরা দুজন শুনে নাও, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের বদ্দিন হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়, তার লেগে দোয়া করতে পাবে না। নবীজির হাত নেমে গেল, চাচার জন্য আর দোয়া করতে পাইনি, আল্লাহ নিষেধ করে দিলেন। আর আপনি বলছেন আপনার ছেলে মদের ভাটিতে জীবন কাটিয়েছে, আপনি বলছেন জান্নাতে যাব, আমার ছেলেকে দোয়া করে জান্নাতে পাঠাবো। শুনেন, কাবা ঘরে গিয়ে সিজদা দিয়ে এলে মমিন হওয়া যায় না, আর মুসলমান হওয়া যায় না। গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায় না। মুসলমানদের ভুল তো এটাই, এরা মনে করে গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায়, মুসলমান মনে করে সিজদা দিলে মুসলমান হওয়া যায়। ইসলামে ইমানের জন্যে, মমিন হওয়ার জন্যে সিজদাটা not matter, সিজদা ম্যাটার নয়। যদি বলেন দলিল কোরআনে আছে, আল্লাহ সিজদাকে ম্যাটার করেনি। কেন? নাস্তিক ছাড়া পৃথিবীর সবাই সিজদা করে। কারা ছাড়া? নাস্তিক ছাড়া সবাই সিজদা করে। আপনি যদি বলেন শুনবো, শুনেলেন। কেউ পূবে সিজদা করছে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ সূর্যের কাছে, কেউ চন্দ্রের কাছে, কেউ ঠাকুরের কাছে, কেউ গাছের নিচে, যে যেখানে পারছে সেখানে সিজদা করছে। ওই জন্য আল্লাহ কোরআনে শর্ত রাখলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। কোরআন সূরা বাকারা, হে নবী বলে দাও, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নাম ঈমান নয়। এক নম্বর ঈমান হচ্ছে প্রকৃত আল্লাহকে বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর ওপরে বিশ্বাস। আপনারা অবাক হবেন কেন আমি বললাম, উমরা করতে যাচ্ছে তারপরও কাফের, উমরা করে এসছে তারপরও কাফের। যদি বলেন প্রমাণ দেন, যারা যুবক আছো, যুবকরা বেশি ভালোবাসে। আমরা অবাক হয়, জলসায় গেলে মানুষ ছুটে আসে, হুজুর সেলফি তুলব। কালকে আমি হুগলি ডিস্ট্রিক্টে ছিলাম, তারকেশ্বরের কাছাকাছি হরিপাল থানায়, এই দাদপুর থানায়। তো জলসা শেষ করে খালি বলছে হুজুর সেলফি লুবো, ফটো তুলছে আমার, আর চুল কেটেছে শুয়োরের মাথার মতো। হ্যাঁ, সেলফি আমার নিচ্ছে, চুল কিন্তু শুয়োরের মাথার মতো কেটেছে। হুজুরকে বলছে হুজুর আপনাকে ভালোবাসি, কিন্তু হারামখোর পোশাক পরছে ফিল্মের নাচনেওয়ালাদের মতো। প্রমাণ শুনে নে।